আপেল ভুলে যাবেন যদি আপনি প্রতিদিন একটা করে পেয়ারা খান। আমাদের দেশের এই পেয়ারা আসলে পুষ্টির একটা বড় দোকান। দাম অনেক কম, কিন্তু এর গুণাগুণ আপেলের চেয়েও বেশি। এই পেয়ারাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এতে অনেক ফাইবার আছে যা পেট পরিষ্কার রাখে। পেয়ারাতে থাকা পটাশিয়াম আপনার হার্ট খুব ভালো রাখবে। প্রতিদিন পেয়ারা খাইলে আপনার রক্তে সুগার অনেক কমে, তাই ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে এই ফল বেশি খাইতে পারেন। পেয়ারা আপনার শরীরের বাড়তি ওজন দ্রুত কমাইতে সাহায্য করে। এই ফল খাইলে আপনার মুখের রুচি অনেক বেড়ে যাবে। কোষ্ঠকাঠিন্য দূর করতে পেয়ারা ওষুধের মতো কাজ করে। পেয়ারা আপনার চোখের জ্যোতি বাড়াইতে অনেক সাহায্য করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে প্রতিদিন একটা পেয়ারা অবশ্যই খাবেন। আপনার ত্বক আর চুল সুন্দর রাখতে পেয়ারা দারুণ কাজ করে। পেয়ারা সবসময় কামড়ায় চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সকালে বা দুপুরে পেয়ারা খাওয়া শরীরের জন্য অনেক ভালো। বেশি রাত কইরা পেয়ারা না খাওয়াই আপনার জন্য ভালো। দিনে একটা বড় বা দুইটা মাঝারি পেয়ারা খাইতে পারেন। পেয়ারা খাওয়ার আগে অবশ্যই ভালো কইরা পানি দিয়া ধুবেন। সুস্থ থাকতে আজই বাজার থেইকা টাটকা পেয়ারা কিনে আনুন। এই দরকারি কথাগুলো আপনার আপনজনদের জানাইতে ভিডিওটা শেয়ার করেন।